بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ وأصلي وأسلم على نبي الله محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. فعن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من نسي وهو صائم فأكل أو شرب فليتم صومه فإنما أطعمه الله وسقاه. متفق عليه. সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি ভুলবশত সায়েম অবস্থায়, রোজা অবস্থায় খেয়ে ফেলে কিংবা পান করে ফেলে, পানাহার করে নেয়, তাহলে ফালিয়ুতিম্মা সাওমাহু, সেজন্য তার সিয়াম পূর্ণ করে। ফাইন্নামা আতআমাহু আল্লাহু ওয়া সাকাহ, কারণ আল্লাহই তাকে খাইয়েছেন, আল্লাহই তাকে পান করিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই হাদিস দ্বারা কি বোঝা গেল? কেউ যদি রমজান মাস অথবা যে কোনো সময় নফল সিয়াম আদায় করছে, ফরজ সিয়াম আদায় করছে, হঠাৎ করে ভুল করে সামনে কিছু পেয়েছে আর খেয়ে ফেলেছে, তার স্মরণ নাই সে যে সিয়াম রাখছে, পরে আপনার স্মরণ হলো আমি তো সাইম ছিলাম। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এতে কোনো অসুবিধা নাই, তোমার সিয়াম ঠিক আছে, ফালিয়ুতিম্মা সাওমাহু, তোমার সওম তোমার তুমি পূর্ণ করো। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহর দিন কত সহজ, সুবহানাল্লাহ। এরপরে বলছেন এটা আল্লাহই তোমাকে খাইয়েছেন, কোনো চিন্তা নেই, খাও, খেয়ে ফেলেছো কোনো বাধা নেই, ভুলবশত খেয়েছো। আর এইরকম দোয়াই আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিয়েছেন সূরা বাকারায় আছে না লাস্টে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। তারপরে রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, হে রব তুমি আমাদেরকে ধৃত করবে না বা ধৃত করো না যদি আমরা ভুলবশত কিছু করে ফেলি অথবা অনিচ্ছায় কিছু কিছু করে ফেলি। তাই যদি ভুলবশত এরকম হয়ে যায়, সিয়াম ভঙ্গকারী কোনো কিছু করে ফেলেন আপনি ভুলবশত, হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা নাই, আপনার সিয়াম হবে, আপনি সিয়াম পরিপূর্ণ করবেন। তবে এই জায়গায় কথা, যদি কোনো ব্যক্তিকে আপনি দেখেন সে সাইম কিন্তু খাবার খাওয়া শুরু করছে, আপনি দেখলেন একটা লোক খাবার খাচ্ছে, তার স্মরণ নাই, সে খাচ্ছে, তো এই অবস্থায় আপনার করণীয় হলো আপনি তাকে জানিয়ে দিবেন যে ভাই আপনার তো ভুলে গেছেন, আপনার তো সিয়াম ভাই, আপনি তাকে জানিয়ে দিবেন, এটা আপনার কাজ। এটা হলো আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার এর অন্তর্ভুক্ত। আপনি দেখছেন সে খাবার খাচ্ছে, তার স্মরণ নেই, আপনি যেহেতু দেখছেন আপনি আপনার দায়িত্ব আদায় করবেন। এবারে সে খেয়ে ফেলেছে, তার সিয়ামে কোনো কোনো রকমের ত্রুটি নেই, তার সিয়াম পরিপূর্ণ হবে। এমনিভাবে কখনো কেউ কেউ বলে, যেমন আমি কুলি করছি, তোমার নাক ঝাড়ছিলাম আর পানির ভিতরে চলে গেছে অনিচ্ছাবশত, এতেও কোনো অসুবিধা নাই, আপনার সিয়াম নষ্ট হবে না, আলহামদুলিল্লাহ। তো এই এই যে হাদিসটা খুব গুরুত্বপূর্ণ, একজন আরেকজনকে জানাই, অনেকে প্রশ্ন করে, আজকে অনেক সময় আছে দেখি আমি গ্রুপে আলোচনা করেছি এই বিষয়ে, তবুও আবার জিজ্ঞেস করে, স্বাভাবিক। তাই একজন আরেকজনকে জানাই, ইলম প্রচার করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক জামানা আসবে জাহালাত ছড়িয়ে পড়বে, ইয়াকসুরুল জাহাল। বর্তমানে আমরা দেখছি নেট ওয়েট অনেক কিছু আছে, এত সত্ত্বেও মেইন মেইন মুসলিম মানুষ জানে না। তাই আমাদের উচিত আমরা একজন আরেকজনকে জানাবো। আর এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম আল্লাহর দিন সহজ, দিনের মধ্যে খবরদার কঠিনতা করবেন না। মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, কিন্তু যেভাবে আল্লাহ পাক আপনার উপর বিধান রেখেছেন ওইভাবে আপনি আদায় করবেন। দিনের মধ্যে কমও করবেন না, বাড়াবেও বাড়াবেনও না, কারণ দিন মুকাম্মল। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিয়েছেন, আজকে আমি তোমাদেরকে তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। তাই এই দিনে কিছু বাড়াতে হবে না, কমাতেও হবে না, যেভাবে আছে ওইভাবে আপনি পালন করেন। তবে জানেন দিন একদম সহজ, আলহামদুলিল্লাহ। দেখেন তার উদাহরণ, কেউ যদি দাঁড়িয়ে সালাত না পড়তে পারে বসে পড়বে, বসে না পড়তে পারলে শুয়ে পড়বে, তবুও সালাত মাফ নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি অর্শরোগে আক্রান্ত ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তাকে তার কাছে গেলেন, তার তাকে দেখা করার জন্য, তার সাথে ইয়াদাহ করার জন্য গেলেন। তো বললেন, সল্লি কাইমান ফাইন লাম তাস্তাতি ফাকাইদান, তুমি দাঁড়িয়ে পড়ো, সালাত তুমি দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে না পড়তে পারলে বসে পড়ো, বুঝছেন? দাঁড়িয়ে না পড়তে বসে, বসে না পড়লে শুয়ে, এমনকি শুয়ে যদি না পড়ে ইশারা, তবুও সালাত মাফ নাই। মুসলিম কিছু লোক আছে বাহানা করে সালাত পর্যন্ত ছেড়ে দেয়, ইন্না লিল্লাহি, খবরদার আল্লাহকে ভয় করবেন। ইত্তাকুল্লাহ ইত্তাকিল্লাহ হাইথু মা কুনতা, যেখানেই থাকো তুমি মুসলিম, আল্লাহকে ভয় করে চলো, আল্লাহর বিধান মেনে চলো। আল্লাহ আমাকে আপনাকে সকলকে তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।